আসসালামু আলাইকুম everyone, welcome back to Alo's daily life. তো আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব বাসায় আমরা কিভাবে এই মজাদার মেয়োনিজটা বানাতে পারি হাতের কাছের উপকরণ দিয়ে। তো চলুন দেখা যাক আজকে মেয়নিজ বানানোর জন্য আমাদের কি কি উপকরণ লাগছে। তো আমি প্রথমেই মেয়নিজ বানানোর জন্য দুটো সিদ্ধ ডিম একটা ব্লেন্ডার জারে দিয়ে নেব। এরপর আমি একে একে এর মধ্যে হাফ চামচ লবণ, দুই টেবিল চামচ চিনি, আপনি মিষ্টি যে পরিমাণ খাবেন সে অনুযায়ী চিনিটা অ্যাড করবেন। এরপরে চার থেকে পাঁচ চামচ গুঁড়া দুধ এর মধ্যে অ্যাড করে নেব। এরপরে আমি এখানে অ্যাড করব দেড় থেকে দুই টেবিল চামচ লেবুর রস। তো লেবুর রসটা দিলে ডিমের যে আষ্টে গন্ধটা সেটা থাকবে না। এরপর দিয়ে নিচ্ছি আমি এক টেবিল চামচ ভিনেগার। ভিনেগারটা আপনি অ্যাভয়েডও করতে পারেন। এরপর আমি দিয়ে দিচ্ছি তিন থেকে চার টেবিল চামচ পানি। তো পানিটা দিলে ঘনত্বটা মিডিয়াম থাকবে। এরপর আমি দিয়ে নিচ্ছি দুই টেবিল চামচ সয়াবিন তেল। আমি তেলটা আরও একবার অ্যাড করব, একসাথে অ্যাড করব না, পরপর অ্যাড করব। এরপর আমি একটা ব্লেন্ডারে বসিয়ে দিয়ে দেড় থেকে দুই মিনিট ব্লেন্ড করে নিব। ব্লেন্ড করার পরে দেখুন আমি একটু চামচ দিয়ে দেখিয়ে নিচ্ছি, এরকম হবে। এই পর্যায়ে আমি আবারও দুই টেবিল চামচ সয়াবিন তেল এখানে অ্যাড করব। তেলটা আলাদা আলাদা অ্যাড করলে মেয়োনিজের ঘনত্বটা অসাধারণ হবে। তো আমি আবারও তেলটা অ্যাড করে আবারও দেড় থেকে দুই মিনিট আমি ব্লেন্ড করে নিয়ে ঝাড়টা নামিয়ে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি মেয়োনিজটা কীরকম হয়েছে। মাশাআল্লাহ, একদম পারফেক্ট মেয়নিজ এসেছে। এরপর আমি একটা বাটিতে ঢেলে নিব মেয়োনিজটা। দেখুন, দেখেই বোঝা যাচ্ছে মেয়োনিজের ঘনত্বটা কীরকম হয়েছে। তো এই হচ্ছে আজকের মেয়োনিজের ভিডিও। এখন আমি মেয়োনিজটা পাউরুটি দিয়ে খাবো। তো আমি দুই পিস পাউরুটি চাকুর সাহায্যে কেটে নিচ্ছি। কেটে নিয়ে এর মধ্যে মেয়নিজ অ্যাড করে আমি খেয়ে নিব। দেখুন মাশাআল্লাহ, বাসায় বানানো মেয়নিজ বাচ্চাদের খুব পছন্দ, আমাদের জন্য স্বাস্থ্যকর। তো আপনারা যারা যারা করতে চান অবশ্যই ভিডিওটি ফলো করবেন। এর মধ্যে গোলমরিচ অ্যাড করা প্রয়োজন ছিল, আজকে আমার হাতের কাছে গোলমরিচ ছিল না, সেজন্য আমি এটাকে অ্যাভয়েড করছি। এইভাবে কিন্তু আপনি চটজলদি বাচ্চাদেরকে একটা নাস্তা দিতে পারেন, হেলদি নাস্তা। তো আমি এরকম দুইটা ব্রেডের ইয়ে করে নিচ্ছি রুটির। এর মধ্যে আমি সাথে কিছু সসও অ্যাড করলাম, আপনি সসটাও অ্যাড করতে পারেন, এটাও কিন্তু দুইটার টেস্ট অসাধারণ আসবে। তো এই ছিল আজকের ভিডিও। কার কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে ভিডিওটিতে একটি লাইক, কমেন্ট, শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবার জন্য দোয়া এবং ভালোবাসা রইল। আল্লাহ হাফেজ।